হাই গাইস, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। দেখুন, আমরা নর্মাল দুটো গ্লাসে জল নিয়েছি এবং একটাতে লবণ মিশিয়ে দিচ্ছি এবং আরেকটি নর্মাল থেকে যাচ্ছে। এই যে লবণ মিশ্রিত মিশ্রিত জলের মধ্যে আমরা উজালা দিচ্ছি, উজালাটা কিন্তু দ্রবীভূত হচ্ছে না। তার কারণ হচ্ছে অলরেডি লবণ মিশ্রিত জলের ঘনত্ব উজালার চেয়ে অনেক বেশি। এবারে সাধারণ জলে দিচ্ছি, অটোমেটিক্যালি নিচে পর্যন্ত চলে গেল এবং সেটা খুব ভালোভাবে দ্রবীভূত হয়ে গেল। অর্থাৎ তার ঘনত্ব উজালার থেকে কম, সেই কারণে অতি সহজে তার মধ্যে দ্রবীভূত হয়ে গেল। তো আপনাদের এই এক্সপেরিমেন্টটি কেমন লাগলো? যদি এক্সপেরিমেন্ট ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাথে থাকার জন্য এই রকম নতুন নতুন এক্সপেরিমেন্টের ভিডিও আমাদের চ্যানেলের মধ্যে আপলোড করা হয়। তো thank you, ধন্যবাদ।